মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? ভালো আছো তো? নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সকলের কাছে হাজির হলাম। বন্ধুরা দেখো কি সুন্দর একটা জবা ফুল ফুটেছে। এটা পুনে ভ্যারাইটি দেখো, তবে দেখলে মনে হবে না এটা পুনে ভ্যারাইটি, পুনে ভ্যারাইটি থেকে উন্নত মানের একটু দেখো, হেভি সুন্দর লাগছে বন্ধুরা। দেখো অসাধারণ ফুল ফুটে আছে। আর পাশে দেখো আরও কয়েকটা কড়ি আসছে ছোট ছোট, এ দেখো, ওই দেখো একটা ছোট আর একটা বড়। এ দেখো এখানে কয়েকটুকু কড়ি আছে, এটা দুদিনের মধ্যে হয়তো ফুটে যাবে। তার পাশে ওই দেখো একটা হয়ে গেছে অলরেডি। এরকম বিভিন্ন টাইপের দেখো কড়ি। দেখো ফুলটা অসাধারণ লাগছে বন্ধুরা। এই জবা ফুল তোমরা বাড়ির ছাদ বাগানে, বাড়িতে বিভিন্ন জায়গায় লাগাতে পারো। এর জন্য কয়েকটা নিয়মাবলী রয়েছে। নিয়মগুলি হলো, পুনে জবা সাধারণত সারা বছরই ফুল দেয়। পুনে জবা তোমরা মাটি টব দুভয় করতে পারো। এই জবা যেমন এই দেখো, এই গাছটা হাইট 1 থেকে 1.5 ফুট হাইট উচ্চতা। এটা যেহেতু মাটিতে লাগানো আছে, মাটিতে তোমরা যদি করতে চাও তাহলে যেখানে লাগাবে সেখানে আগে দেখে নেবে যে রস চাপ আছে কি না। যেমন ধরো এই যে এখানে মনে হচ্ছে জল জল, কিন্তু এটা আগামীকাল বৃষ্টি হয়েছে বলে এটা দেখতে লাগছে, কিন্তু এরকম শুকনো এলাকা, যে এই দেখো এরকম শুকনো, এরকম শুকনো এলাকায় এই গাছ লাগাতে হবে, কারণ রস চাপ হয়ে গেলে এই গাছের গোড়া পচিয়ে দেবে বন্ধুরা, ঠিক আছে? তাহলে তোমাকে কর্ম, যদি মাটিতে এই গাছ লাগাতে চাও তাহলে কি করতে হবে, প্রথমে গাছটার যেখানে করবে সেখানে একটু চাষ দিয়ে নিতে পারো, গর্ত করে নিতে পারো। গাছটার ধরো এইটুকু প্যাকেটের মধ্যে আছে, তাহলে আর একটু এতটা দূর দিয়ে গর্ত করতে হবে। তাহলে কী হবে, মাটিটা হালকা থাকবে। এর মধ্যে কিছু গোবর সার দিয়ে দাও, কিছু গোবর সার, হাড়ের গুঁড়ো, ফসফেট আর কিছুটা নিমখোল দিয়ে ভালো করে মাটিটাকে মিশিয়ে নাও। নিয়ে তলায় কিছুটা উপর নর্মাল মাটি দিয়ে এই গাছটাকে লাগিয়ে দাও। লাগানোর কিছুদিন পরে বলতে 25 থেকে 30 দিনের মাথায় গিয়ে গাছে শুকনো খাবার দাও। খোল, ডিএপি, হাড়ের গুঁড়ো, শিংকুচো, ফসফেট, নিমখোল ইত্যাদি ইত্যাদি। এবার এই গাছটাতে আপাতত ধরে নাও 1.5 ফুটের মতো অন্তত এই গাছটা তোমার খাবারের পরিমাণ দিতে হবে 50 থেকে 60 গ্রাম আপাতত এখন। আবার যখন 1 মাস কি 1.5 মাস 2 মাস হয়ে যাবে তখন খাবারের পরিমাণটা 50 থেকে 60 গ্রাম, 60 থেকে 70 গ্রাম এরকম করে প্রতি মাসে বাড়াতে হবে। আর প্রত্যেকটা গাছের আগা ঝাপড়ি করার জন্য, ঠিক আছে বন্ধুরা, এই যে দেখছো এই কড়ির এখানটায় পাঞ্চিং করে দেবে প্রত্যেকটা গাছে, তাহলে দেখবে গাছটা পুরো বুশি হয়ে গেছে।
আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না, ঠিক আছে বন্ধুরা। আর একটা বিষয়ে কথা বলছি, যদি এই গাছ টবে লাগাতে চাও তাহলে কী করতে হবে, অন্তত এই গাছটা 8 থেকে 10 ইঞ্চি টবে লাগালে ভালো হয়। 10 ইঞ্চি টব নিয়ে নেবে, তার মধ্যে যতটা পরিমাণ মাটি অর্থাৎ লাগবে সেইটুকু নিয়ে নেবে, নিয়ে 50 থেকে 60% মাটি নিয়ে নাও, তার মধ্যে ভার্মি কম্পোস্ট নিয়ে নাও 30%, ঠিক আছে, বা গোবর সার নিয়ে নাও, যদি গোবর সার পাওয়া যায় তাহলে খুবই উপকার। তার মধ্যে নিয়ে নাও 10% বালি, আর তাতে নেবে 1 থেকে 2 মুঠো হাড়ের গুঁড়ো, 1 মুঠো ফসফেট, আর কিছুটা নিমখোল নিতে পারো, না পরে দিলেও চলবে, ঠিক আছে। ভালো করে মাটিটাকে মিশিয়ে নাও, মিশিয়ে নেওয়ার পর যে টব আছে না, টবের ওই ছিদ্রগুলো বা ফুটো ফুটো যেগুলো রয়েছে সেগুলোতে ভালো করে খাবড়া দাও। আর খাবড়া দেওয়ার পরে ছোটো ছোটো যে এরকম ছোটো ছোটো দেখবে ছোটো ছোটো বালি চালার পরে যেটা পাথরগুলো থাকে সেগুলো 1 ইঞ্চি মোটা করে তলায় দিয়ে দাও। এতে কী হবে, তুমি গাছটা লাগানোর পরে এতে জল পুরো লেয়ার করে দেবে, জল জমে থাকবে না গাছের গোড়ায়, তাহলে গাছ মরার ভয় থাকবে না বন্ধুরা, ঠিক আছে। তাহলে তুমি ওই খাবড়া দাও, তারপরে 1 ইঞ্চি মোটা করে হয়, আর যদি ছোটো ছোটো চুনি পাথর ওই সব পাথরটা না থাকে তাহলে বালি দিয়ে দাও, ঠিক আছে। বালি দেওয়ার পরে গাছটাকে ভালো করে লাগিয়ে, এবার যেহেতু তুমি নতুন লাগিয়েছো, এবার এই গরমের টাইম, যদি গরমের টাইম হয় তাহলে রেগুলার দুবার করে জল দাও, ঠিক আছে। আর ডাইরেক্ট বন্ধুরা জবা গাছ এরকম ডাইরেক্ট সানলাইটের মানে সূর্যের আলো যেন থাকে সারাক্ষণ পরে, অন্তত দিনে 6 থেকে 7 ঘন্টা যেন সূর্যের আলো পড়ে, ঠিক আছে। ছাওয়াতে জবা গাছ ভালো হয় না। এইভাবে করো, দেখো প্রচুর পরিমাণে ফুল পাবে, আর অনেক বছর পর্যন্ত এরকম জবা গাছে ফুল।